প্রিয় দর্শক শ্রোতা, ধীরে ধীরে আমাদের মাঝে চলে আসছে পবিত্র মাহে রমজান মাস। বলুন আলহামদুলিল্লাহ। আজকে অতি সহজে অল্প সময়ে শব্দে শব্দে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব তারাবি নামাজের নিয়ত। তারাবি নামাজ আপনারা আদায় করবেন, এই নামাজের নিয়ত কিভাবে করবেন। তারপর জানব তারাবি নামাজের মোনাজাত। তারাবির নামাজ মোনাজাতে আপনারা কোন দোয়াটি পাঠ করবেন তা আপনাদেরকে শিখিয়ে দেব। তারাবির নামাজের চার রাকাত পর পর দোয়া, রোজার নিয়ত, ইফতারির দোয়া, এই গুরুত্বপূর্ণ কয়েকটি দোয়া আজকে আমি আপনাদেরকে অল্প সময়ে সহজে শব্দে শব্দে বাংলা দেখে দেখে আপনারা আমার সঙ্গে পড়ে পড়ে মুখস্থ করে নিতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অল্প সময়ের মধ্যে শিখতে পারবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম শিখব তারাবি নামাজের বাংলা নিয়ত। আপনারা তারাবির নামাজের বাংলাতে কিভাবে নিয়ত করবেন? এইভাবে নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তারাবি সুন্নত নামাজ আল্লাহ তাআলার জন্য আদায় নিয়ত করছি। আমি কিবলামুখী হয়ে দু রাকাত তারাবি সুন্নত নামাজ আল্লাহ তাআলার জন্য আদায় নিয়ত করছি। আল্লাহু আকবার। এইভাবে তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলে আপনারা হাত বাঁধবেন, বেঁধে সূরা কেরাত পড়ে আপনারা তারাবি নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং মুখস্থ করে রাখতে পারেন। এখন জানব তারাবির নামাজের মোনাজাত। আমরা তারাবির নামাজ বিশ রাকাত আদায় করার পর মোনাজাত করব। মোনাজাতের মধ্যে আমরা এই দোয়াটি পাঠ করব। আপনারা বাংলা দেখে দেখে আমার সঙ্গে উচ্চারণ করে পড়ার চেষ্টা করবেন, তাহলেই শিখতে পারবেন। আর আমাদের জন্য এই গুরুত্বপূর্ণ মাস, পবিত্র মাহে রমজান মাস, গুনাহ মাফের মাস, রহমত মাগফিরাত নাজাতের মাস, অবশ্যই আমরা বেশি বেশি Amol করব, নামাজ পড়ব, এই গুরুত্বপূর্ণ দোয়াগুলো অবশ্যই আমরা শিখব। প্রিয় দর্শক শ্রোতা, জীবনে অনেক সময় নষ্ট করেছি, অপচয় করেছি খারাপ কাজে, গুনার কাজে, সিনেমা দেখে, গান শুনে। আমরা এরকম দোয়াগুলো শেখার জন্য অল্প একটু সময় ব্যয় করে যদি আমরা শিখতে পারি, তাহলে আল্লাহ তাআলা তো দেখতেছেন, আমরা চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না, আল্লাহ তাআলা আমাদের নামাজ, আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন। আর যদি চেষ্টা না করি শেখার জন্য, তাহলে আল্লাহ তাআলা শক্তভাবে ধরবেন যে বান্দা তুমি পারো নাই, কিন্তু চেষ্টাও করো নাই। প্রিয় দর্শক, এজন্য বলা হয়েছে কেউ যদি কোরআন দেখে দেখে পড়ে তার ডবল সব, দুগুণ সব, আর যে কেউ অনদেখায় পড়ে তার এক গুণ সব। বলুন সুবহানাল্লাহ। কি জন্য? কেউ যদি ঠেকে ঠেকে পড়ে, আটকে আটকে পড়ে, আল্লাহ তাআলা খুশি হন। দেখেন আমার বান্দা এরকম পড়তে পারে না, তাও চেষ্টা করতেছে, তার আল্লাহ তাআলা খুশি হয়ে তার আমল নামায় ডবল সব দেন, দ্বিগুণ সব দেন। আর যে পড়তে পারে তাকে এক গুণ সব দেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য আপনি পড়তে পারেন না, শেখার চেষ্টা করলে আল্লাহ তাআলা আপনার দোয়া, আপনার নামাজ, আপনার তারাবি আল্লাহ তাআলা কবুল করবেন। এজন্য অবশ্যই অল্প সময় ব্যয় করে আমার শেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রত্যেকটি শব্দ আমি দুইবার করে উচ্চারণ করব, আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়বেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরবর্তী বাংলা দেখে দেখে পড়বেন। যদিও আটকে আটকে পড়েন, অশুদ্ধ হয়ে থাকে, তাও আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। আপনি তো শেখার চেষ্টা করতেছেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা মোনাজাতের দোয়াটি শিখিয়ে নেই। আমার সঙ্গে সঙ্গে পড়বেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না ইন্না নাসআলুকাল নাসআলুকাল জান্নাতা জান্নাতা ওয়া নাউযু বিকা ওয়া নাউযু বিকা মিনান নার মিনান নার ইয়া খালিকাল ইয়া খালিকাল জান্নাতা জান্নাতা ওয়ান নার ওয়ান নার বিরহমাতিকা বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া গফফার ইয়া গফফার ইয়া কারীমু ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া খালিকু ইয়া বার ইয়া বার আল্লাহুম্মা আল্লাহুম্মা আজিরনা আজিরনা মিনান নার মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা বিরহমাতিকা ইয়া আরহামার ইয়া আরহামার রাহিমিন রাহিমিন। প্রিয় দর্শক, এইভাবে আপনারা বারবার আমার সাথে সঙ্গে পড়ে আপনারা শিখে নেবেন। এখন শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ব, আমার সঙ্গে পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকু ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক শ্রোতা, এখন জানব তারাবির নামাজের চার রাকাত পরপর দোয়া। তারাবির নামাজ চার রাকাত পরপর আমরা যে দোয়াটি পাঠ করব, আমার সঙ্গে সঙ্গে পড়ার চেষ্টা করবেন। সুবহানাদিল মুলকি সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল হাইবাতি ওয়াল কদরতি ওয়াল কুদরতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি ওয়াল জাবারুতি সুবহানাদিল মালিকিল সুবহানাদিল মালিকিল হাইয়িল্লাযী হাইয়িল্লাযী লা ইয়ানামু লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু ওয়ালা ইয়ামুতু আবাদান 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 সুবুহুন কুদ্দুসুন সুবুহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ ওয়ার রূহ। প্রিয় দর্শক, আপনারা চার রাকাত পর পর এই দোয়াটি পাঠ করবেন। যদি মুখস্থ করতে না পারেন তাহলে অন্য যে কোনো দরুদ শরীফ পাঠ করলেও হয়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের জন্য অত্যন্ত কার্যকারী একটি দোয়া হলো, যেটা আমাদের প্রত্যেকের করতে হবে, তা হলো রোজার নিয়ত। আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এরকম হাদিসে এসেছে, কেউ যদি রোজা নিয়ত না করে তাহলে তার রোজা পরিপূর্ণ হয় না। এই জন্য অবশ্যই আমরা রোজা নিয়ত করব। রোজা নিয়তের বাংলা উচ্চারণ দেখে দেখে আমার সঙ্গে আপনারা এই নিয়ত ছোট্ট দোয়াটি মুখস্থ করে নেবেন। নাওয়াই তু আন, নাওয়াই তু আন আসুমা গদাম, আসুমা গদাম, নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি, মিন শাহরি রমাদানাল, রমাদানাল মুবারাকাতি, মুবারাকি। অর্থাৎ আমরা এখানে ওয়াকফ করতে পারি মুবারক, রমাদানাল মুবারক ফারদাল্লাকা, ফারদাল্লাকা ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু ফাতাকাব্বাল, ফাতাকাব্বাল মিন্নি, মিন্নি ইন্নাকা, ইন্নাকা আনতাস, আনতাস সামিউল, সামিউল আলিম, আলিম।
আবারও বলছি, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে সঙ্গে পড়বেন। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকাতি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ হলো, হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত রোজা রাখার ইচ্ছা পোষণ নিয়ত করলাম। বলুন সুবহানাল্লাহ। অনেক সুন্দর অর্থ। অবশ্যই আমরা যখন সেহরি খাবো শেষ রাত্রে, আমরা তখনই এই দোয়াটি পড়েই রোজা নিয়ত করে নেব। হাদিসে এসেছে, হাদিসে বলা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। আপনি যদি নিয়ত করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে রোজা রাখার তৌফিক দান করবেন। এজন্য নিয়ত না করলেই রোজা রাখার রোজা পরিপূর্ণ পায় না, পরিপূর্ণ হয় না। এই জন্য অবশ্যই আমরা নিয়ত করব। প্রিয় দর্শক শ্রোতা, আরেকটি দোয়া হলো আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ দোয়া, তা হলো ইফতারি দোয়া। আমরা সারাদিন কষ্ট করে রোজা রাখি, Amol করি, জিকির আজগার করি, নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি। আর এই ছোট্ট ছোট্ট দোয়াগুলো যদি আমরা মুখস্থ করতে পারি তাহলে আমাদের রোজা পরিপূর্ণ হবে, আমাদের গুনাহ মাফ হবে। এজন্য ইফতারের দোয়া আমাদের প্রত্যেকেরই জানা উচিত। এজন্য এই ছোট্ট দোয়াটি আপনারা শিখবেন আমার সঙ্গে সঙ্গে পড়ে। বিসমিল্লাহি বিসমিল্লাহি আল্লাহুম্মা আল্লাহুম্মা লাকা সুমতু লাকা সুমতু বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আলা রিজকিকা আফতারতু আফতারতু। বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু আফতারতু আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। শুরুতে শুধু বিসমিল্লাহি। প্রিয় দর্শক, অল্প একটু সময় ব্যয় করে অবশ্যই এই দোয়া আপনারা ইফতারি দোয়া বাংলা দেখে দেখে মুখস্থ করে নেবেন। অনেক ফজিলতপূর্ণ একটি দোয়া। অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমারই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমার এই দোয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি। বলুন সুবহানাল্লাহ। কত সুন্দর অর্থ।
প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই গুরুত্বপূর্ণ কয়েকটি দোয়া আমাদের প্রত্যেকের শেখা উচিত, জানা উচিত এবং Amol করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র মাহে রমজানের রোজা তারাবি সহ বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। এই মাসের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে কি লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন, কেননা কার আমিন কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। হয়তোবা আল্লাহ তাআলা আপনার আমিন কবুল করতে করে আমাদের সকলের দোয়াগুলো, সকলের আমলগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এই জন্য কৃপণতা না করে অবশ্যই আপনার কমেন্টে আমিন লিখবেন, ভিডিওতে কি লাইক দিবেন আর শেয়ার করে ছড়িয়ে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি এই গুরুত্বপূর্ণ দোয়াগুলো কেউ সহি শুদ্ধভাবে শিখতে পারে, Amol করে, আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে উভয়কে এর যাজা দান করবেন, এই সবের অংশীদার আমরাও হতে পারবো। প্রিয় দর্শক, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওসিলা খুঁজবেন যে বান্দাকে কিভাবে ওসিলার মাধ্যমে মাফ করে দেওয়া যায়। হয়তোবা এই ওসিলা আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে দিবেন। প্রিয় দর্শক, অনেকে আছে এখনো দোয়াগুলো জানে না, তারাবি নামাজের মোনাজাত জানে না, রোজার নিয়ত, ইফতারির দোয়া পারে কিন্তু ভুলে গেছে, অনেক দিন এরকম Amol না করে স্মরণ নেই। অবশ্যই দেখে দেখে তারা সহিশুদ্ধ করে শিখতে পারবে। প্রিয় দর্শক শ্রোতা, এই চ্যানেলে আমি নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। তারাবি নামাজ আপনারা কিভাবে পড়বেন, বিভিন্ন কোরআন হাদিসের রেফারেন্স সহ আমি Amol আমলের ভিডিও আপলোড দিয়ে থাকি। অবশ্যই আমার চ্যানেলটি আপনি ঘুরে আসবেন, দেখে আসবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে এবং রমজানের শেষ পর্যন্ত নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।